So hello guys, technical Gurupada YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের হাতে যে মোবাইলটা রয়েছে সেই মোবাইলে তো একটা সিম কার্ড রয়েছে, আর সেই সিম কার্ডটা কিন্তু আধার কার্ড দিয়ে আপনারা তুলেছিলেন। তো ওই সেম আধার কার্ড দিয়ে আরও কতগুলো নাম্বার তোলা রয়েছে বা সিম কার্ড তোলা রয়েছে, এগুলো কিন্তু আমাদের মাথায় সবসময় থাকে না। দেখবেন অনেক সময় আমাদের ফ্যামিলির মধ্যে বাচ্চাদেরকে বা আমাদের ফ্যামিলির অন্যান্য মেম্বারদেরকে কিন্তু আমরা আমাদের নিজেদের আধার কার্ড দিয়ে সিম তুলে দিই এবং তারা কিন্তু আবার যখন নতুন সিম কেনে তখন কিন্তু এই সিমটা ফেলে দেয়, ওই সিমটা বন্ধ না করেই। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের হাতে থাকা যে মোবাইলটা রয়েছে ওই মোবাইল থেকেই আপনারা কিভাবে দেখবেন যে আপনার আধার কার্ডটা দিয়ে আরও কতগুলো নাম্বার তোলা হয়েছে। তো বন্ধুরা, এই কাজটি শিখতে গেলে, জানতে গেলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ দেখুন, স্কিপ না করে দেখুন, তবে কিন্তু আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলটা দিয়েই দেখবেন যে আপনার আধার কার্ড দিয়ে আরও কতগুলো সিম তোলা রয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন টেকনিক্যাল Gurupada ইউটিউব চ্যানেল, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। এই চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের যে বেল আইকনটি আসবে সেটাকে অল সিলেক্ট করে দেন। আর যদি আপনি আগে থেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আমার তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এবার চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে আমরা কিভাবে আমাদের মোবাইল থেকে এই কাজটি করব। তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো আজকে যে কাজটি আমরা শিখব বা জানবো সেটা হচ্ছে যে আমাদের আধার কার্ডটা দিয়ে আরও কতগুলো সিম কার্ড তোলা রয়েছে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনাদের মোবাইলে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে সেই গুগল ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করবেন। তো সিম্পলি ওপেন করার পর যে সার্চ বারটা রয়েছে সেই সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে সার্চ করবেন T A F C O P. তো ওপরে দেখুন আমার আগে থেকে সার্চ করা রয়েছে, তো এটা আমি ক্লিক করব। ক্লিক করলে দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমে যে ওয়েবসাইটটা চলে এসেছে, তো এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখবেন নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে অপশান কিছু পেয়ে যাবেন, যেমন এখানে রয়েছে টেন ডিজিট মোবাইল নাম্বার। তো এখানে আপনারা যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, যে মোবাইল নাম্বারটা আপনাদের আধার কার্ড দিয়ে তোলা হয়েছিল। তো সিম্পলি এখানে আমি আমার একটা নাম্বার দিয়ে দেবো, যে নাম্বারটা আমার আধার কার্ড দিয়ে তোলা হয়েছে। এবং তারপরে এখানে দেখুন যে ক্যাপচা কোডটা রয়েছে, এই ক্যাপচা কোডটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর ভ্যালিডেট ক্যাপচা যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমার ওই নাম্বারটাতে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা আমি এখানে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন যে লগ ইন অপশানটা রয়েছে, লগ ইন অপশানে ক্লিক করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ওটিপি সাকসেস হয়ে গিয়েছে এবং আমার মোবাইলে কিন্তু ওটিপি ঢুকে গিয়েছে। তো এবার আমি এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে যে ওটিপি অপশানটা রয়েছে এখানে কিন্তু ওই ওটিপিটা বসিয়ে লগ ইন করে নেব।
তো দেখুন এখানে কিন্তু আমি ওটিপিটা বসিয়ে দিয়েছি এবং এখানে লগ ইন অপশানে আমি ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করার পরেই আমার এটা কিন্তু পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু আমার সামনে আরও যে নাম্বারগুলো ছিল সব নাম্বার কিন্তু চলে আসবে। তো দেখুন এখানে আমার নিচের দিকে আমার কিন্তু এই নাম্বারগুলো চলে এসেছে, মানে আমার আধার কার্ডের নাম্বার দিয়ে দেখুন তিনটে নাম্বার কিন্তু তোলা হয়েছে বা তিনটে সিম কিন্তু তোলা হয়েছে। তো এখানে দেখুন তিনটে নাম্বারই কিন্তু আমার দিয়ে দিয়েছে, প্রথমে দুটো সংখ্যা এবং লাস্টে চারটে সংখ্যা কিন্তু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিয়ে চেক করতে পারবেন যে কতগুলো নাম্বার তোলা হয়েছে বা কতগুলো সিম তোলা হয়েছে। তো এখানে দেখুন যে নাম্বারটা আপনার রয়েছে সেটা আপনার রেখে দেবেন। যদি ধরুন আপনার এই নাম্বারগুলোর মধ্যে কোনো একটা নাম্বার আপনার কাছে আর নেই, সেটা অনেক দিন আগে কিন্তু হারিয়ে ফেলেছেন বা হারিয়ে গিয়েছে বা নষ্ট করে ফেলেছেন, তবুও কিন্তু সিমটা এখনও অ্যাক্টিভ রয়েছে, তাহলে সেটাকে আপনারা কিভাবে বন্ধ করবেন? তো চলুন সেটা একবার দেখে নিই। তো এখানের মধ্যে যে সিমটা আপনারা বন্ধ করতে চান সেই সিমটার উপরে এইভাবে একটা চেকমার্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন not my number যে লেখা রয়েছে এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখুন যে রিপোর্ট অপশানটা রয়েছে, এই রিপোর্ট অপশানে ক্লিক করলেই দেখবেন আপনাদের ওই নাম্বারটা তিন থেকে চার দিনের মধ্যে অটোমেটিক কিন্তু লক হয়ে যাবে, ওই সিমটা কিন্তু আপনার নামে আর থাকবে না। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটা দিয়ে বা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়েই দেখে নিতে পারবেন যে আপনার আধার কার্ডটা দিয়ে কোনো আলাদা সিম তোলা রয়েছে কিনা, অন্য কেউ আপনার সিম মিস ইউজ করছে কিনা। তো বন্ধুরা এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং এই ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন।